কাজ কিভাবে হচ্ছে, এখানে রঙের পার্টের কাজ চলতেছে। এটা একটা টিভি কেবিনেট, আর উপরে আছে জিপসাম সিলিং। আমরা যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, ফাঁকা জায়গার মাপ নিব না। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকি। দুই পাশে দুইটা সিলিং করেছি, দেখতে পাচ্ছেন। এই মাঝখানে জালি কাটিং হবে, এখন অনেক কাজ বাকি আছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় ইনশাল্লাহ যেখানে কাজ পাবো সেখানেই যাই। আর হচ্ছে এখানে একটা ছোট্ট একটা ফ্ল্যাট, তো এখানে কিচেন এবং ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এখানে দেখতে পাচ্ছেন একটা গ্লাস স্লাইডিং ডোর। এটা স্লাইডিং না, এটা হচ্ছে ফোল্ডিং ডোর, দেখতে পাচ্ছেন। এটা কমপ্লিট হলে একটা রিভিউ দিব ইনশাল্লাহ। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং যারা হচ্ছে প্রবাসী ভাই আছেন, আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখানে একটা সিলিং করেছি, এটা এখনো লাইটিং কাটা হয়নি। তারপরে হচ্ছে যখন কমপ্লিট হবে তখন ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। স্পটলাইট কাটা হয়নি, স্পটলাইট কাটা হবে, ভিতরে টিউবলাইট লাগানো হবে। আর এই পাশে হচ্ছে বর্ডার ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন যে বর্ডার লাগিয়ে দিয়েছি, ফ্যানের মাঝখানে একটা 60 ইঞ্চি রোজ। তো আপনারা এগুলো বিভিন্ন রকম ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এই ডিজাইনগুলো করতে পারবেন। এখানে হচ্ছে একটা হাফ সিলিং করেছে, এটা পুরান একটা বাসা, তারা থাকতেছে, দেখতে পাচ্ছেন তারা ওই যে ওই পাশে তারা থাকতেছে, থাকা অবস্থায় কিন্তু এই কাজটা আমরা করতেছি। আমাদের একটু কষ্ট হচ্ছে, তারপরও করতেছি এই আর কি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে যে ফোল্ডিং পাল্লার যে একটা গ্লাসের যেখানে দেখাইছি, ওইটার সাথে একটা পাল্লা। আর এই জালি কাটিং গুলোই কিন্তু এখানে বসবে। প্রিয় দর্শক, যারা এই ইন্টেরিয়র ডিজাইনের কাজ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এই কাজগুলো করতে পারবেন। তো আপনারা কি কি ডিজাইন করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট মেসেজ দিয়ে দিবেন কি কি ডিজাইন করবেন, জাস্ট বলবেন, তারপরে আমরা বলে দিব এত টাকা খরচ হবে। যদি আপনাদের হয় ইনশাল্লাহ আমাদের দ্বারা কাজ করবেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আরেকটা ব্যাপার না বললেই নয়, যেটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার ২০ নং শোরুম। মিরপুর ১ নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট আছে, সেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় ২০ নং শোরুমে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এবং সেখানে অনেক রকমের ডিজাইন সাজানো আসে, আসলে দেখতেও পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।